নিশিরাতে বিয়ের সাজে একটি মেয়ে এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে আসছে। মেয়েটির নাম নাহিদা। মনে প্রচুর ভয়, কতদূর গিয়ে দাঁড়িয়ে আছে। এখনো বুঝতে পারছে না কোথায় যাবে। আর যদি কোনো বখাটের হাতে পড়ে তার ইজ্জতের ক্ষতি হয়ে যাবে। মনে মনে আল্লাহকে স্মরণ করছে। এক তো বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে, দ্বিতীয়ত অন্ধকার রাত, কোথায় আশ্রয় নেবে? এমন সময় দেখতে পেল তার দিকে হেঁটে আসছে এক যুবক। নাহিদা সে যুবককে দেখে আরও ভয় পেয়ে গেল। এতদিনের লালিত সতীত্ব যদি আজ এই মুহূর্তে বিলীন হয়ে যায়, এই ভেবে একটু সাইড হয়ে দাঁড়ালো। যুবক দেখতে পেল একটি মেয়ে বিয়ে সাজে পথের কিনারে দাঁড়িয়ে আছে। যুবকটি মেয়েটার কাছে গিয়ে বলল, আপনি কে? এখানে কি চান? মেয়েটি ভয়ে ভয়ে বলছে, আমি একটা অসহায় মেয়ে, বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। যুবকটি বলল, মানে কি? কেন আপনি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন? আপনার কি অন্য কারোর সাথে বিয়ে হওয়ার কথা ছিল? নাহিদা বলল, না, তবে আমি এই বিয়েতে রাজি ছিলাম না। আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছে। যুবকটি বলল, মা বাবার কথা মতো বিয়ে করা ভালো, কিন্তু আপনি পালিয়ে কেন এসেছেন? মেয়েটি বলল, আজকে যখন আমি বাসর ঘরে বসলাম, আমার স্বামী আসলো একটা মদের বোতল হাতে নিয়ে। মদ খাওয়ার পর যখন আমাকে জড়িয়ে ধরতে চাইলো, আমি ওয়াশরুমে যাওয়ার ভান করে রুম থেকে বের হয়ে পালিয়ে এসেছি। এখন হয়তো আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুঁজছে। এখন আপনি বলুন, আমি একজন ফরেজগার নারী, একটা নেশাখোরের সাথে কিভাবে সারা জীবন সংসার করব? যুবক মেয়েটি সব কথা শুনে বলল, তাহলে আপনি এখন কোথায় যাবেন? মেয়েটি বলল, আমি কোথায় যাব আমি নিজেই জানি না। যুবক বলল, আপনি চাইলে আজকের রাতটা আমার বাড়িতে থাকতে পারেন। মেয়েটি বলল, আপনার বাড়িতে কে কে আছে? যুবক বলল, আমার বাবা আর আমার একটা বোন। মেয়েটি মনে মনে ভয় পাচ্ছে, যদি তার ইজ্জতের কোনো ক্ষতি হয়। অন্যদিকে সে যাওয়ার মতো কোনো জায়গা পাচ্ছে না। অপারগ হয়ে বলল, তাহলে আপনি আমাকে এক রাতের জন্য আশ্রয় দিন। যুবকটি বলল, তাহলে আমার সাথে চলুন। যুবকটি মেয়েটিকে নিয়ে তার বাড়িতে চলে গেল। দরজায় টোকা দিতেই তার বাবা জামাল সাহেব আর তার মেয়ে মিম এসে দরজা খুলে দিল। বাবা তার ছেলে আনাসের সাথে বউয়ের সাথে মেয়েটিকে দেখে বলল, কিরে, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিয়ে আসলি, এটা কি করলি? আমাদের আশায় ছালি দিলি? তার বোন মিম বলল, খুব ভালো করেছো ভাইয়া। বাবা, তুমি এমন করছো কেন? দেখো তো ভাবি কত সুন্দর। কিন্তু এই সমস্ত কথা মেয়েটির একদমই সহ্য হচ্ছিল না। সে শুধু আল্লাহকে ডাকছে। আনাস বলল, তোমরা কি আমার কথা শুনবে নাকি তোমরা বলে যাবে? এই মেয়েটিকে আমি বিয়ে করিনি, মেয়েটা আজ খুব অসহায়, যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই আমাদের বাড়িতে নিয়ে এসেছি। বাবা বলল, ও তাই বল, তুই যে একটা মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসলি, কেউ কি দেখেছে? আনাস বলল, না, এত রাতে কে দেখবে? বাবা বলল, ভালো হয়েছে, এখন মেয়েটিকে যেখান থেকে এনেছিস ওখানে গিয়ে দিয়ে আয়। আনাসের বাবার কথা শুনে মেয়েটি বলল, আপনারা এত নির্দয় হবেন না, আমাকে এক রাতের জন্য একটু জায়গা দেন। বাবা বলল, আমি তোমাকে রাখার মতো আমার ঘরে জায়গা নেই। আনাস বলল, জায়গা না থাকলে প্রয়োজনে আমার রুমে রাখবো বাবা, তোমার কোনো সমস্যা আছে? মিম বলল, ভাইয়া, তুমি একটা কাজ করো, মেয়েটিকে তুমি একেবারে বিয়ে করে নাও, তাহলে আর এক রুমে থাকতে সমস্যা হবে না। আনাস রাগ করে বলল, এই তোদেরকে আমি কতবার বলেছি আমি এখন বিয়ে করব না, কথা কানে যায় না? মেয়েটিকে বলল, চলুন ভেতরে। মেয়েটি আর আনাস চলে গেল। মেয়েটিকে রুমে বসালো আর বলল, আমি আপনার জন্য ভাত নিয়ে আসি। মেয়েটি বলল, না, আমি ভাত খাবো না, আমি খুবই ক্লান্ত, আপনি আমাকে একটা থাকার জায়গা দেন। আনাস বলল, এটা আমার রুম, আপনাকে এখানেই থাকতে হবে। মেয়েটি বলল, না, আপনি একটা পরপুরুষ, আমি একজন পরনারী, আমি আপনাকে বিশ্বাস করে আপনার বাড়িতে এসেছি, তাই বলে কি আমাকে আপনার রুমে থাকতে হবে? আনাস বলল, দেখুন, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। নাহিদা এখন অপারগ, মনে মনে সিদ্ধান্ত নিল, আজ না হয় এক রাত না ঘুমিয়ে কাটাবো, তারপরও আমার ইজ্জতহানি হতে দেব না। আনাস বলল, এখন আপনি শুয়ে যান এই বিছানায়। নাহিদা বলল, তাহলে আপনি কোথায় শোবেন? আনাস বলল, আমার চিন্তা করতে হবে না, আপনি শুয়ে পড়েন। মেয়েটি বিসমিল্লাহ বলে শুয়ে পড়ল আর মনে মনে আল্লাহকে ডাকছে, আল্লাহ, আমাকে রক্ষা করার মালিক একমাত্র আপনি। এখন আমার সামনে একটা যুবক মানুষ, আগুনের সামনে যেমন মোম না গলে থাকতে পারে না, তেমনি একটা পুরুষের সামনে নারীও একই রকম। আমার ইজ্জতের হেফাজত করুন আল্লাহ। আর আনাস দেওয়ালে হেলান দিয়ে মাটিতে বসে পড়ল। নাহিদার শরীর ক্লান্ত হওয়াতে কিছুক্ষণ পর চোখে ঘুম এসে গেল। নাহিদা ঘুমিয়ে যাওয়ার পরপর আনাসের চোখ গেল মেয়েটির দিকে। দেখছে মেয়েটি আসলেই খুব সুন্দর, তার রূপে যে কারো মনকে পাগল করে দিতে পারবে। আর আমি এমন একটা মেয়েকে এত কাছে পেয়েও ছেড়ে দিব? শয়তান বিভিন্ন ধরনের ধোঁকা দিচ্ছে আনাসকে। আনাস হঠাৎ চমকে উঠে বলল, হায় হায়, আমি কি ভাবছিলাম, একটা মেয়ের ইজ্জত নষ্ট করতে চাইলাম, আস্তাগফিরুল্লাহ। এই বলে দরজা খুলে বের হলো। কিছুক্ষণ পর নাহিদা ঘুম ভেঙে চমকে ওঠে। আগে দেখল তার কাপড় চোপড় ঠিক আছে কিনা, তারপর চোখ দিল যুবকটির দিকে। দেখতে পেল যুবকটি একটি পানি ভর্তি বালতিতে মুখ দিয়ে আছে। নাহিদা তার মানে কিছুই বুঝতে পারল না। মনে মনে খুব চিন্তা করছে, কেন লোকটি এমন করছে, কোনো রোগ আছে নাকি? ডাকতে চাইল, আবার চিন্তা করছে এখন ফজরের আজান হয়নি, ডাকলে যদি আবার আমাকে কোনো খারাপ প্রস্তাব দিয়ে বসে, তখন তো আমার আর যাওয়ার কোনো পথ নাই। তাই ভেবে আবারও নাহিদা ঘুমিয়ে পড়ল। আনাস তার মুখ বালতিতে দিয়ে বসেই আছে। সকাল হয়ে গেল। আনাসের পাশে আনাসের বাবা আর তার বোন বসে আছে। আনাসের নাকে পানি ঢোকাতে সর্দি এবং জ্বর এসে গেল। বাবা বলল, তোকে কাল রাতে কত ভালো দেখলাম, আর এখন দেখি জ্বর আর সর্দি সব একসাথে, মানে কি? আনাস বলল, জ্বর আর সর্দির কোনো বিশ্বাস আছে নাকি? যে কোনো টাইমে আসতে পারে। মিম বলল, বাবা তুমি গিয়ে ভাইয়ার জন্য কিছু ঔষধ নিয়ে আসো। বাবা বলল, আমার যেতে হবে কেন, নিজে গিয়ে আনতে পারে না? এমন সময় নাহিদা তাদের সামনে এসে বলল, আপনাদের উপর আল্লাহ রহম হোক, আপনাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করব। আমি এখন চলে যাচ্ছি, আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন। আনাস বলল, একটু নাস্তা করে যান। নাহিদা বলল, না, আমি নাস্তা করব না, তবে আমি একটা প্রশ্ন করতে চাই। বাবা বলল, তোমার আবার কী প্রশ্ন? নাহিদা আনাসকে বলল, কাল রাত আমার হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল, তখন আমি লক্ষ্য করে দেখলাম আপনি একটা পানি ভর্তি বালতিতে আপনার মুখটা ডুবিয়ে রেখেছেন।
এর মানে কি আমি জানতে চাই। আনাস বলল, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার জানার দরকার নাই। মিম বলে উঠল, ভাইয়া তুমি এমন কেন করেছো? তোমাকে কি জিনে ধরেছিল? বাবা বলল, না, মনে হয় তোর ভাই পাগল হয়ে গেছে। তখন আনাস বলল, থামো তোমরা, আমি বলি। আমার রুমে এই মেয়েটি ছিল। আমি একজন যুবক আর সেও একজন যুবতী মেয়ে। আমাকে শয়তান বারবার বলেছিল আমি যেন তার সাথে খারাপ কাজে লিপ্ত হই। যখন আমার চোখ বারবার ওর দিকে যাচ্ছিল তখন আমি কোনো উপায় না পেয়ে ওই কাজ করতে বাধ্য হয়েছি, কারণ আমি জীবনেও কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইনি। বাবা বলল, কিভাবে তাকাবি? তুই তো জীবনে কোনো মেয়ের দিকে তাকাবিও না, আর বিয়েও করতে পারবি না। আনাস বলল, বাবা, আমি সতী নারী যতদিন পাচ্ছি না আমি ততদিন বিয়ে করব না। নাহিদা ভাবছে, আমি এতদিন যার জন্য অপেক্ষায় আছি সে তো দেখি আমার হাতের মুঠোয়, এখন আর হাত ছাড়া করা যাবে না। নাহিদা এক কথায় বলে দিল, আমি আপনাকে বিয়ে করব। বাবা বলে উঠল, আমার ছেলে তোমার মতো পথের মেয়েকে বিয়ে করবে না। নাহিদা বলল, আমি গরিবের মেয়ে, আমার বাবাকে স্থানীয় কিছু লোক বিপদে ফেলে একটা বকাটে ছেলের হাতে তুলে দেয়। আমি চাইনি ওই ছেলেকে বিয়ে করতে। বিশ্বাস করুন, আমি একজন সতী নারী, আমাকে কোনো পরপুরুষ স্পর্শ করতে পারেনি। আনাস বলল, বাবা, আমিও তাহলে এই মেয়েকে বিয়ে করতে চাই। মিম বলল, আর তাহলে কোনো কথাই নাই, এখন আমরা বিয়ের কার্যক্রম শুরু করে দেই। বাবা বলল, আগে তুমি যে ছেলেকে কবুল করেছিলে তাকে তালাক দিয়ে দাও, তারপর আমার ছেলেকে বিয়ে করতে পারবে। নাহিদা বলল, ঠিক আছে, আমি আজকেই ওকে তালাকনামা পাঠিয়ে দেব। সবাই বিয়েতে সম্মতি দিল আর নাহিদাকে আনাসের বউ করে নিল। এইসব উপরওয়ালার খেলা, যার মনে যেরকম আল্লাহ তার জন্য ওই রকম মনের একটা মানুষ তৈরি করে রাখে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা।